আমার যেহেতু এখন প্রচুর এন্ট্রি লেভেলের প্রোগ্রামার আছে, এন্ট্রি লেভেলের প্রোগ্রামের সাপ্লাইয়ের অভাব নাই, কিন্তু আমি যেহেতু জানি যে আমার কিছু প্রোডাক্ট ম্যানেজমেন্টের ঘাটতি আছে, আমরা হয়তো কথার কথা শ্রীলঙ্কা থেকেও লোক আনতে পারি। শ্রীলঙ্কাতে আবার উল্টা, শ্রীলঙ্কাতেও তো ওই লেভেলের লোক আছে কিন্তু ওই এন্ট্রি লেভেলের লোক নাই, কারণ ওখানে কান্ট্রির পপুলেশন কম। এটা একটা ব্যাপার। আরেকটা আমি মনে করি যে আসলে করা উচিত যে আমাদের কিন্তু আসলে এই যে একটু আগে বলছিলাম যে প্রচুর যারা গত 15-20 বছর আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, কিন্তু এখন they have migrated to America, Canada, Australia সব জায়গায়। সামহাও আমরা আবার যদি আজকেই বলি যে তোমরা সবাই ব্যাক করে চলে আসো, আসবে না, which is practical. আমরা তো এটাও করতে পারতাম যে ঠিক আছে তুমি ভালো একটা কাজ করছো, বাট তুমি সপ্তাহের 10 ঘন্টা এই কোম্পানিতে কনসাল্টিং করো, বাংলাদেশি, এবং তার কালচারাল একটা মিল আছে। এইটাও কিন্তু আমি দেখি কিছু কিছু কোম্পানি করছে এবং they are actually getting good result. যে আমাদের যারা এনআরবির প্রচুর লোকজন আছে যারা আসলে এখান থেকে কাজ করে এক্সপিরিয়েন্স নিয়ে বাইরে গেছে অথবা বাইরেই পড়াশোনা করেছে, they are doing good job, but তারা যে খুব টপ লেভেলে আছে তা না, তারাও ওখানে মিড লেভেলেই আছে। তাদেরকে কিন্তু সামহাও যদি আমরা এঙ্গেজ করতে পারতাম আমাদের এই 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 কোম্পানিগুলোর সাথে, তাহলেও কিন্তু এক ধরনের ইন্টারেস্টিং একটা মডেল।